সামনে যে 2025 সাল আসছে, নিশ্চয়ই আপনি সেটা নিয়ে আপনার প্ল্যানিং ঠিক করেছেন। আপনি নিশ্চয়ই আপনার অর্থনৈতিক সমৃদ্ধির কথা ভেবেছেন, আপনার জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবেছেন, আপনার শারীরিক সমৃদ্ধির কথা ভেবেছেন, কিন্তু আপনার মেন্টাল যে উন্নতি, মানসিক যে উন্নতি, তার কথা ভেবেছেন কি? তার কথা ভাবানোর জন্য আপনার কাছে আছে silva method. আপনার জীবনের এই সমস্ত সমস্যাগুলোর সমাধানের 50% হয়ে যায় যখন আপনি মানসিক উন্নতি ঘটাতে পারেন। তো এই মানসিক উন্নতি ঘটানোর জন্য আমাদের সিলভা মেথডের যে লাইভ ক্লাস চলছে, সেই লাইভ ক্লাসে আপনি যোগ দিন, লাইভ ডায়নামিক মেডিটেশনের সঙ্গে যোগ দিন এবং আগামী 2025 সালটাকে আপনার জীবনের সুন্দর, নিরাপত্তাযুক্ত, সফল একটা বছর আপনি বানান।